নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আবারও আজকে একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই যে সকাল সকাল বাগানের এই এক কোণে চলে এলাম ঠেকা নিয়ে। এখানটায় অনেক কালমেঘের গাছ হয়েছে, সেই আগের বছর হয়েছিল, তারপরে সেই ডানাগুলো শুকনো হয়ে পড়েছিল। এবার বৃষ্টির জল পেয়ে গাছগুলো বেশ ভালো হয়েছে। দেখুন, এখান থেকে কালমেঘের পাতাগুলো তুলে নিয়ে গিয়ে, রোদ তো ভালোই এখন বেরোচ্ছে, একটু বড়ি করে রেখে দেবো। আগের বছর তো আর বড়ি করা হয়নি। এক একটা গাছে কত পাতা হয়েছে দেখুন, পাতাগুলোই তুলে নেব। আমি তো বড়ি করে রাখবো, কাদেরও বাড়িতে এরকম গাছ থাকলে প্রতিদিন দুটো করে পাতা তুলেও খেতে পারে। এত ঘন গাছ হয়ে গেছে না, ভাবছি দু চারটে গাছ তুলে নিয়েই চলে যাবো। এখানে আরো অনেক গাছ হবে। এই ছোট ছোট পাতাগুলো তুলতে অনেক সময় লাগবে।
এদিকে তখন ঢালাই হয়।
কি গো, মাছ নিয়ে চলে যাচ্ছ? এই যে আমি এদিকে পাতা তুলতে তুলতে ওদিকে পরিসোনামা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে দেখুন, সকালবেলা মর্নিং ওয়াক করতে। মর্নিং ওয়াক নয়, সাইকেল ওয়াক। পরি টুকি, টাটা। আজকে এই পাতাগুলো তুলে ভুল করে ফেললাম। সকালে রোদ তো বেরোলো, আবার এখন মেঘ করে অন্ধকার হয়ে আসছে। মেঘ করলে তো আর বড়ি দেওয়া যাবে না। দেখা যাক কি হয়। এই তো এতগুলো তো পাতা তুলে নিলাম, এই যে তার সঙ্গে এই দুটো গাছ। আর বেশি আজকে পাতা তুলবো না, আবার যেদিন একদম খুব ভালো করে রোদ বেরোবে সেদিন এসে আরো বেশি করে তুলে নিয়ে গিয়ে বড়ি দেওয়া হবে। আমাদের বাগানে অনেক চিচিঙে হয়েছে, তাই ভাবছি এসছি যখন চিচিঙ্গাগুলো তুলে নিয়ে যাই। এইগুলো সব তুলে নিই। ও হ্যাঁ, তো বড় ঠেকা আনা হলো নি। এই যে পরিসোনামা হাঁটি হাঁটি আলতা পড়া পায়ে কি ভালো লাগছে। চলি চলি পাপা, চলি চলি পাপা। আর একজন দেখো নাচু নাচু করছে, নাচু নাচু। পরে তুমি হাঁটু হাঁটু করো তো, দাদা ভাইয়ের কথা শুনতে হবে না, তুমি হাঁটু হাঁটু করো। আর না আর না আর না, টেনে নে টেনে নে টেনে নে, হাত দিয়ে ভালো করে টান। আর এদিকে পরিসোনামা আমাকে যতক্ষণ দেখতে পাবে ততক্ষণ আর কারো কাছেও থাকবে না, আর কোনো কিছু করবে না, আমার কাছে থাকবে। এই যে ও আকারে দিয়ে দিয়েছি, আমাকে দেখতে পাচ্ছে, ওই করে কান্না করছে। না একটু চলি চলি করতে, চলি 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 চলি। হ্যাঁ না, ধরো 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 ধরো, বুচু বুচু।
ওরে বাবা, ভিকে ফেল দিল।
না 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 না, রাগ একবারে বাবা, দেওয়ার সাথে সাথে।
এই এই বিস্কুটগুলো কি আমি ফেলে দেওয়ার জন্য দিলাম? হ্যাঁ, হাম হাম, এটা আমি হাম করছি, দেখ হাম হাম। না আমি তিতো পাতা খাবো। আর এদিকে পপি কিচেনে রান্না হবে আজকে, আবার পুকুরে মাছ ধরা হবে। হ্যাঁ, এই যে কালমেঘের পাতা তুলে নিয়ে এলাম, মেঘ করেছে, সেই জন্য আজকে আর বড়ি দেবো না, কালকে রোদ বেরোলে তারপরে বড়ি দেবো। এখন ওই জন্য হ্যাঁ এখন থাক, আর সময়ও নেই আজকে বড়ি দেওয়ার মতো।
বেটে ছোট ছোট করে বড়ি দিয়ে রোদে শুকানো।
যাই গিয়ে পুকুরে মাছ ধরি। চলো দিদি, পুকুর ভর্তি আবার জল, মাছ পড়বে না আজকে।
চলো জাল ফাল বের করতে হবে।
যদি রূপচাঁদটা পড়ে যায় নিয়ে নেবো কিন্তু, দেখা যাক না কি হয়।
আজকে এত জলে রূপচাঁদ পড়বে নি, যা জল, পুকুর ভর্তি জল।
আজকে আমাদের পুকুরে জাল দেওয়া হবে, বাজার থেকে কিছুই কিনে আনা হয়নি। একবার রোদ একবার বৃষ্টি, কি বাজে ওয়েদার, ভালো না এরকম।
একবার মেঘলা,
হয় রোদ হোক নাহলে বৃষ্টি হোক, নাকি?
যে কোনো একটা।
আকাশের কি মহিমা।
হ্যাঁ যাই হোক, এই যে কাকিমা জাল রেডি করছে এখন।
রেডি করছি।
কে গিরোটা দিলটা কে জালেতে,
কাকিমা দিয়েছে।
চিন্তা নেই।
খুব ভালো।
মাছের মুড়োগুলো তো তুমি বেশি খাও।
আইলে এবার লেগে মারো দুজনে, দাদু থাকলে।
আমি মুড়ো খাই, তুমি দাদুর মাথা খাও।
হ্যাঁ,
সব সময় দাদু তো বলে তো তোমার দাদু।
এই কথা বলি নি, দাদুর মাথা খায়।
দাদু এলে খুব ভালো হতো তো, এসে পারবে মাছ ধরতে ধরতে ঠিক। চলো চলো।
দাদু এলে বলতো এত ঠান্ডায় তোরা কেন মাছ ধরতে লাগছু।
দাদু শরীর বড় বড় কাতলা মাছ।
বড় বড় কাতলা মানে অনেকদিন পর জোড়া কাতলা পেয়েছি, একটা নয় বালতিতে আরো একটা আছে। চলো মাছ বেছে নিয়ে এবার।
ওই উপরে ফোন দেখে পড়াশোনা করতেছিল, এবার এলো। বসো পড়ি।
হরি আয়, চলো। কি খাচ্ছ? কিছু খাওনি?
ও পরি, মাছ ভাজা খাবে? মাছ ভাজা খাবে? ভাবছে এখন, মাছ ভাজা খাবে? খাবে না।
কি কিনে ভাজা হবে তো নাকি?
এই যে বসে বসে এখন তো রান্না এখনো চলছে। দিদি একটু বাড়িতে গেল পরীকে নিয়ে। এত হাওয়া হচ্ছে যার জন্য এই যে পেছনে চিক ঘেরে দিয়ে রান্না করছে, এগুলো তার ক্যামেরা দেখানো হয় না। আর এখানে এই যে রান্নার জন্য ঝোল ফুটছে, আলু ঝিঙে সেদ্ধ হোক, তারপরে মশলা দিয়ে ছকে দেবো। দাদু গভীর চিন্তায় মগ্ন এখন।
না না, আমার মেঘলা মেঘলা বেলা, বসে কি করব, বসে আছি।
দাদু ভাবছে যে কখন ঘুম পাচ্ছে। মেঘলা করেছে তো, আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, আর তার সঙ্গে কিন্তু তার সঙ্গে হালকা হালকা বৃষ্টি পড়ছে।
কোথাও মেঘ কোথাও সাদা।
এই যে পুকুরে দেখলেই বোঝা যাবে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে।
বড় মাছটা নিয়ে নাও।
না মাছ তো খাই হয়ে গেল।
দাদু ভাইকে ছোট বাচ্চা আর একটা দাও,
না না, আমি আর নেবো নি রে, তোরা খা,
তোমার তো ছোট হচ্ছে।
ঝোলটা এত সুন্দর স্বাদ হয়েছে, হেভি লাগছে।
লোক না।
অনেকদিন পর ঝোল রান্না হয়েছে বাবু কিচেনে, বলো।
হ্যাঁ,
আমি এখন বসে বসে লেজা খাচ্ছি। লেজাতে একটু কাটা তো টাইম লাগে খেতে।
ভাত আছে, মাছ শেষ।
আমার দুটো একসাথে শেষ।
মা কোনটা? মা মা কোনটা?
কোনটা মা, কোনটা মা?
কোনটা মা?
মা কই মা?
তারপর তোর মা কোথা? আর পপি কোনটা? পপি পপি এখন যেন এই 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 পরি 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 মা কোথা? মা, এই মা কোথা বল? মা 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 কোনটা? আমি আর দাদা বুলু যাই।
হাই, অর্জুন দাদাকে আদর করে দিল। যা, কি হবে
অর্জুন বুলু যাবি তো? বুলু যাই, আমরা দুজন বুলু যাই,
বল? আমাকে মা নিয়ে যাবে।
পরীকে নিয়ে যাব না। চল আগে বুলু যাবি, বুলু যাবি।
ও বকে দাও, বকে দাও দাদা ভাইকে, একটু বকে দাও দাদা ভাইকে, বকে দাও। হ্যাঁ বকে দাও, বকে দাও দাদা ভাইকে, বকে দাও। ও বাবা, আরে এই গালে, এই গালে, এই গালে, দাদা ভাইয়ের এই গালে, এই গালে। আহ মিষ্টি মিষ্টি, আহা, ভাই বোনের সারা জীবন যেন এরকম আদর ভালোবাসা থাকে। চ, আমি এইগুলো পরিষ্কার করতে গেলে বেশ অনেকটা সময় লাগে, সময় ধরে এগুলো পরিষ্কার করতে হয়। কি নোংরা বেরোচ্ছে। জালিটা কিন্তু নরম নিতে হবে, তা না হলে এইগুলো পুরো দাগ হয়ে যাবে একদম।
এই যে পুকুর কাটা হয়েছে, নরম মাটি, পপি নিয়ে যেতে বললো, কি কাজে লাগবে কি জানি, নিয়ে যাই বই। এক বালতি, বাবা কি ভারী হবে, কি করে নিয়ে যাবো কি জানি, একটু একটু করে নিয়ে যাই। ও মা, আমার কোমর ভেঙে গেল, কি ভারী। এসো তাড়াতাড়ি এসো। আর একটা দেড়টা বছর পরে বাবা, অনেক দিন আগে দেয়া হয়েছিল, শুধু ঝরে চলে গেছে গেরি বাবা। আবার আজকে দেয়া হবে, এখন তুলে তুলে কানি করি।
চল আসো, আম খাবো, আম খেয়ে তারপরে আবার লাগবো। কাটা বিনে আর খাওয়া হচ্ছে না আম, বাড়িতে কেনা হয়ে পড়েই আছে আর নষ্ট হয়ে যাচ্ছে। পেয়ারা খাবে? পেয়ারা গাছে পাকুক তবে তো খাবে না। ওরে কি খাচ্ছিস? জামুল।
ওরে বাবা, ওকে দিতেই হবে, ও ঠিক জানে।
বাবু তুই কি হচ্ছে তোর? এটা সাইকেলের রং। অর্জুন সাইকেল নিজে নিজেই রং করছে একা একা। বাস হয়ে গেছে, হয়ে গেছে, আর নয়, হয়ে গেছে। বাস সুন্দর।
আমি এইখানটা মাছ,
আর ওইখানে করার দরকার নেই, ওইটা ঠিক আছে।
তাহলে এইখানটা।
ধরো ম্যাঙ্গো, ম্যাঙ্গো। ফলের রাজা কি জানিস?
হুম, আমি
কি? আমি ফলের রাজা কি বলতো? আম। আর এই আমটা খেতে কে বেশি ভালোবাসে?
হুম।
অর্জুন।
ও কাকিমা, আমি একটা আঁটি খাবো, আমি আমের আঁটি খেতে ভালোবাসি। ওরে বাস, সে শুধু গান চালিয়ে দিবে। ধেয়া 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 ধেয়া, নাচো নাচো, ধেই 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 ধেই। এ দেখ ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো, মিষ্টি, একবার খেলে একবার স্বাদ পেলে বারবার চাইবি। নে। হ্যাঁ হুম হুম, এবার বলবে দাও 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 দাও। আর খাবে নি? আচ্ছা,
আমার বাপের বাড়িতে এসছে।
তোমার বাপের বাড়ি থেকে এসছে? বাবা, এই তো এক্ষুনি সাবার হয়ে যাবে, ধোয়া নয় তো।
না, কি সুন্দর আমরা খেয়ে দেখো।
আমি তো বলতেছি
লোক একটা
জাম খাওয়া কত ভালো জানো, টক লাগছে, একটু নুন মাখিয়ে দিলে ভালো হবে।
দাও পরে নিয়ে নিয়ে, পরে নিয়ে নিয়ে, পরে নিয়ে নিয়ে, পরে নিয়ে নিয়ে,
এক ব্যাগ নিয়ে এসছে, চারদিকে চারটে চারদিকে চারটে দিতে দিতে
সবাই
এই হাতে, এই হাতে দাও।
কাঁঠাল হয় বিশাল বড় বড় কাঁঠাল নিয়ে এসে আগ বসে আনছি।
ওয়া ওকে দেবো তুমি খাও।
আমি নিয়ে যাই, অর্জুন আরে খাবে।
বাবা, এই জাম কি ভালো আমার।
হালকা করে নুন মাখো।
এর আগে তো সুন্দর করে জুন দিয়ে কাদা দিয়ে ভালো করে এইখানটা তৈরি করা হয়েছিল, তখন চাল হয়নি, বৃষ্টির জলে সব মাটিগুলো ধুয়ে গেছে, কিছু কিছু রয়ে গেছে জায়গায়, কিন্তু এখনো সমান করতে হবে। এই যে কাদা তুলে দিল কাকিমা, এবার এই যে আমি কাজ শুরু করে দিই এর ওপরেই।
পপি কটা ডিম পড়লে?
আবার উল্টো পাল্টা কথা বলতেছ?
আর সত্যি তো দেখতে পাচ্ছি তো মুরগ বসে আছে, নাম পপি।
হ্যাঁ, মুরগ নয় মুরগি।
মুরগি, ওই মুরগ মুরগি। কি করব?
মুরগ ঘরটা নি হেভি হ্যাপা দিচ্ছে জানো তো, যতক্ষণ না মুরগ নিয়ে এসে ছাড়া হবে এই ঘরটা। এখানে তো মোটামুটি 15-20টা ধরে যাবে নাকি? যতটা পা গেছে আজকে করে দিই, আর যদি না কুলায় আবার কালকে হবে। একদিনে কি সব হবে নাকি? সবাই নাটক করে ক্যামেরা।
এই সব কাজ আনন্দ। মুরগ চাষ হবে, ডিম দিবে, কত দেখতে ভালো হবে। ডিম গুঁড়োবো, ও একটা ঝুড়ি নিয়ে আসবো, অনেকগুলো মুরগ চাষ করবে, আমি গুঁড়োবো একটা ঝুড়ি নিয়ে এসে।
ওপরেও টুকটাক কাজকর্ম বাকি ছিল, সেগুলোও সব যেহেতু আজকে শেষ তাই করে নিচ্ছি আর কি। এই সবগুলো ধুলোবালি পড়ছে, এইগুলো একটা সেলফ করে দেবে, কাঁচ দেওয়া থাকবে, তার ভেতরে এগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দেবে। ও হ্যাঁ, কোথাটায় রাখা যায় বলো তো?
ভালো লাগবে এখানটাতে। একটা লাইট জ্বলবে ভেতরে।
তাহলে এইটা কি করা যাবে?
আরে
এটা তো খোলা যাবে না, এখানটায় সব থেকে ভালো লাগবে।
না, ভালো হবে, মানে ঢুকতে ঢুকতে দেখতে পাবে আর কি।
আর এইটা তাহলে আবার কোথা লাগাবো তখন?
এই তো এখানে
কোথায় লাগাবো? ওইদিকে কি হবে নাকি?
যেটা সাজানোর সেলফ আছে সেটা যদি এখানে লাগিয়ে দাও লাগিয়ে দিবে, কিন্তু যেটা বক্স নতুন হবে সেটা ওখানেই করতে হবে, সেটা ওখানেই রাখতে হবে।
হ্যাঁ লম্বা, ওটা সিঙ্গেল একটাই লম্বা করবে, ওখানে রাখতে হবে, ভালো লাগে।
ভালো লাগবে তাহলে দেখতে।
এগুলো সব একটা।
এখানে সব আছে না,
ঠাকুরের বাসনগুলো সব আলগা আছে, মানে এই যে এইখান থেকে এতটা, মানে একদম লম্বা করে লম্বা করে শুধু কাঁচ দেওয়া থাকবে, মোটা একটু কাঁচ, বাইরের থেকে ঠাকুরের বাসনগুলো দেখা যাবে সিংহাসনের পাশে, একটু চওড়া করে তাক করবে।
হুম, লম্বা করে খুব সুন্দর লাগবে, কাঁচ খুব সুন্দর লাগবে, প্লেয়ারের ভেতরে থাকবে, চওড়া করে থাকবে, হ্যাঁ ভালো লাগবে
এই দেখতে পেয়েছো কত পেতলের গামলি আর সব বড় বড় আছে, যেন রাখা যায়।
রাখা যায়।
সারাদিন খাটাখাটুনির পর রাত্রিবেলা ভাবলাম যে একটু দেশি চিকেন খাবো আজকে, আর তার সঙ্গে আজকে রুমালি রুটি নিয়ে চলে এসেছে। আবার অর্জুন বলে বিরিয়ানি খাবো, অর্জুনের জন্য বিরিয়ানি আর আমাদের জন্য রুমালি রুটি আনা হয়েছে। শুধু চিকেন কষাটা করলেই হয়ে যাবে। গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো বেশ ভালো করে একটু ভাজা ভাজা করবো, তারপর আদা রসুন বাটা দেবো। রান্নার রং ভালো আসার জন্য গরম তেলে আগেই অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি। গ্যাসের জালটা একদম জোরে দিয়েছি, কম আঁচে হবে না। এবার বেশি আঁচ দিয়ে ভালো করে এইভাবে নাড়তে নাড়তে ভাজতে হবে সুন্দর করে।
এতক্ষণ তো পড়তেছিলাম, পড়া হয়ে গেছে, এবার একটুখানি ফোন দেখতেছি, মায়েরও রান্না হয়ে এসছে, এবার খাবো। আর দাদু এই বসে আছে, পড়বে, ঘুম পাড়বে না দাদু।
চিকেন কারিটা নামানোর আগে একটু চিকেন মশলা দিয়ে নামিয়ে নেব। চিকেন কারি আর তার সঙ্গে এই যে রায়তাটা তৈরি করা হয়ে গেছে। আর এই যে হাঁড়িতে দুধ আছে, রকির জন্য একটু দুধ গরম করব, দুধ দিয়ে ভাত দেবো আজকে রকিকে। আজকে বিরিয়ানিটায় তেলটা একটু বেশি দিয়ে দিয়েছে মনে হচ্ছে, লেগ পিসটা দেয়নি, শক্ত মাংসটা দিয়েছে। রায়তাটা শুধু আজকে খেয়ে দেখ কি হয়েছে।
হেভি হয়েছে।
অর্জুনের এই যে রায়তা, চিকেন কষা আর বিরিয়ানি।
বলছে আলু আর মাংস দিয়ে পেট ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, আলু মাংসটা অনেক বড় বড় দিয়ে দিয়েছে। কি হলো?
আমার কষা মাংসটা আমার হেভি লাগছে,
ঠিক আছে,
রায়তাটাও ভালো লাগছে।
রায়তাটা ভালো হয়েছে।
এটা কষা মাংস, শক্ত মাংস আমি খাইনি, খুব বড়।
ওই
তুমি খাবে তো মা?
বড় দেখি কি।
একটুখানি খাই,
ও, আমি ভাবলাম চিকেন, তুই যতটা পারিস খা।
খুব বড় মাংস দিয়েছে।
দাদুকে দিয়ে
দাদু খাবে নি।
খাবে। হ্যাঁ, আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।